সিপিএমের সাতাশতম রাজ্য সম্মেলন চলছে ডানকুনি কোল কমপ্লেক্স। একসময় হুগলি বামেদের বর্ধিষ্ণু ছিল, পরিস্থিতি পরিবর্তন হয়েছে, কারণ পাশেই হুগলি নদী, ওদিকে ভাগীরথী, গঙ্গা, একই ব্যাপার, মিলেমিশে একাকার। নেপালদেব ভট্টাচার্য উত্তর চব্বিশ পরগনার একসময় দোদণ্ড প্রতাপ বাম নেতা, বাঘ মানে বাঘে আর ঘাটে জল খেত। নেপালদা আছে, নেপালদা একসময় নেপালদেব ভট্টাচার্য মানেই বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতো দম আপনার ছিল। আপনাকে দেখলে গাছের পাতা পর্যন্ত নড়ে যেত। সেই নেপালদা কি অস্তমিত নাকি চুপচাপ?
না, ওটা তো বয়সের কারণে হয়। আর নতুন লোককে যদি রাস্তা ছেড়ে দিতে হয় তাহলে একটা বয়সের পর আর মাতব্বরি করা ঠিক না।
হুম
যারা আসছে তাদেরকে রাস্তা করে দিতে হবে। আমি রাজ্য কমিটিতে নেই, আমি জেলা কমিটিতে এইবারে বাদ গেলাম, এবং এটাও জরুরি, আমরা ধরে রাখলে খারাপ হতো। ফলে পার্টি ঠিকই সিদ্ধান্ত করেছে যে একটা বয়সের পরে থাকা উচিত নয়, নতুনদের তুলে আনতে হবে। নতুনদের তুলে আনার ক্ষেত্রে এটা গতানুগতিকতা নয়, এটা বুঝতে হবে যে নতুনদের ভাবনা আমাদের ভাবনা থেকে আলাদা।
হুম
আজকের যুগের যে হঠাৎ যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, তারা যেভাবে গ্রহণ করছে, আমরা যখন জন্মেছিলাম বা বড় হয়েছিলাম এসব কিছু পারিপার্শ্বিকতার মধ্যে বড় হয়নি। এখন আমরা কিছুটা নেবার চেষ্টা করছি, কিন্তু ওরা আমাদের থেকে ভাবনায় অনেকটা এগিয়ে।
নেপালদা, আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলা রাজনৈতিকভাবে সচেতন, কালচারাল, বর্ধিষ্ণু উত্তর চব্বিশ পরগনা। একসময় চিত্ত বসু ছিলেন, অমিতাভ নন্দী মেম্বার অফ পার্লামেন্ট, অনেক বড় ইতিহাস রয়েছে। তার অনেক আগে আপনি তড়িৎদা ছিলেন বহুবারের মেম্বার অফ পার্লামেন্ট। এখন যারা বামপন্থী আন্দোলন করছেন, সিপিআইএম করছেন, ছাত্র যুবরা করছেন, এসএফআই ডিওয়াইএফআই, হতে পারে আপনি জেলা কমিটি রাজ্য কমিটিতে নেই, কিন্তু আপনার পরামর্শটা তারা কি নিচ্ছেন?
অবশ্যই, অবশ্যই যখন কোনো প্রশ্ন আসছে, বড় আন্দোলনের কিছু একটা ঠিকঠাক করছে, তখন আমাদের কথা বলার সুযোগ আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি আমায় বলুন, বামপন্থীরা এগারো সালের পর থেকে আজকে পঁচিশ আমরা চলে এলাম, আর এক বছর পর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, বামপন্থীরা এখনো চৌত্রিশ বছরে সেই গন্ধ বোধহয় এখনো যায়নি বোধহয়। তারা মনে করে যে এখনো স্মৃতিমাখা গন্ধ তাদের গায়ে রয়েছে। বামপন্থীদের সমস্যাটা কোথায়? রাস্তাঘাটে ময়দানে সরকারের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, একটার পর একটা যে হেফাজত রয়েছে, বামপন্থীরা ঠিক উভারকে আসতে কেন আসতে পারছে না ছাত্র যুবরা? সমস্যাটা কোন জায়গাটাতে?
এই সমস্যার সমাধান হতে পারে বড় আন্দোলন করার মধ্য দিয়ে রাজ্য স্তরের।
হুম হুম হুম
কিন্তু এমন একটা পরিবেশ তৈরি হয়েছে এই তৃণমূল এবং বিজেপির
হুম হুম
একসঙ্গে চলার যে লাইন, তার সঙ্গে তারা সমস্ত সংবাদপত্র এবং টেলিভিশন মিডিয়াকে সঙ্গে পেয়েছে।
হুম
ফলে বিষয়টা দাঁড়াচ্ছে যে লেফট রিলেভেন্ট নয়, লেফটের কথা শোনার দরকার নেই, ওরা কি বলছে দেখো। এবং এই ওরা যেটা বলছে এইটাই প্রতিদিনকার চর্চা। এই সন্ধ্যের পরে যখন এখানে ওখানে ঘন্টাখানেক এটা ওটা সব হয়, তাতে ঘুরে ফিরে একটা কথাই আসে, সেটা হচ্ছে হয় this or that. তার বাইরে যে জগৎটা, তার বাইরে যে মানুষের মনোজগৎ, সেখানটা নিয়ে কোনো কাল্টিভেট করা হচ্ছে না। আমরাও ফেল করছি। আমাদের আজকে এই কনফারেন্স চলছে, তাতে এটি আলোচ্য বিষয় যে কেন কেন্দ্রীয়ভাবে আমরা বড় আন্দোলন গড়ে তুলতে পারছি না। প্রতিবন্ধকতা তো দেখতেই পাচ্ছি, ওভারকাম করবো কি করে, সেটাই আলোচনার বিষয়বস্তু, সেটা চলছে। নিশ্চয়ই পারবো, কমিউনিস্টরাই পারে যে কোনো অবস্থা থেকে বেরিয়ে আসতে।
আপনি ঠিক বলছেন, সান্ধ্যকালীন সভা, সান্ধ্যকালীন ডিবেট, সান্ধ্যকালীন আলোচনায় বামপন্থী নেতারা স্নো সোনো পাউডার মেখে, লিপস্টিক মেখে তারা এখন তত্ত্বকথা, তাত্ত্বিকতা বলছে, যা জনমানুষের তার প্রতিক্রিয়া হচ্ছে না। পশ্চিম মেদিনীপুর শালবনী বিস্তীর্ণ অঞ্চলেও তার রিফ্লেকশন হচ্ছে না। এটা মানেন আপনি?
অবশ্যই এইভাবে মানি না, লিপস্টিক মানি না,
হুম। সোনো পাউডারটা মাখেন আপনি?
তাও আমি জানি, আমি জানি না, কিন্তু এটা বুঝতে হবে যে ওখানে দাঁড়িয়ে যিনি অ্যাঙ্কার থাকেন তার এটা পারদর্শিতা যে তিনি আলোচনাটাকে কোন দিকে নিয়ে যাবেন।
মাখেন আপনি? মাখেন আপনি? মাখেন না।
ফলে আপনি মানে লেফটের কেউ থাকলে সে বললেই সেই বক্তব্যটা থ্রু হবে বা সেটা ডিবেট হবে তা না, সেটা ডিবেটেড হলে সেটাকে সরিয়ে দিয়ে অন্য একটা কিছুকে টেনে আনা হয়। এটা একটা কৌশল এবং এটাই স্বাভাবিক। এইটা প্রমাণ করার জন্য যে ওরা যেটা বলছে এটা জরুরি না, এটা থাক, পাশে থাক। তা নাহলে দেখবেন যে আলোচনা হয় বধূ হত্যা থেকে শুরু করে এটা ওটা সেটা হয়, কিন্তু কেন কৃষক আত্মহত্যা হচ্ছে কেউ তো আলোচনা করছে না। এই যে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে তো কখনো আলোচনা, সে কি আলোচনার বিষয় নয়?
হুম
এ কি মানুষের জীবনের সঙ্গে সম্পর্ক নেই?
হুম
এই যে সব সেকশনে যে সমস্যাগুলো হচ্ছে সেটা কোনোদিন কোনো অ্যাঙ্কার তুলে আনছেন না কেন?
হুম হুম।
এটাও তো একটা পারপাস, ভেবেচিন্তেই করা হচ্ছে
আমি আপনার সঙ্গে একমত। মেন স্ট্রিম মিডিয়াগুলো, আমি তো এখন ডিজিটাল প্ল্যাটফর্মে, আমিও কলকাতা দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, আপ মার্কেটের প্রতি কারো নজর নেই, নজর আছে, ডাউন ডাউন মার্কেটে নজর নেই। কিন্তু আমার কথা হচ্ছে বামপন্থী নেতারা, কর্মীরা, মানে একটু যারা নেতা হয়ে যাচ্ছে, বড় বেশি মিডিয়া নির্ভর হয়ে যাচ্ছে।
বটেই। এটা এখন তো একটা জীবনের অঙ্গ হয়ে গেছে। আমি একটা বক্তৃতা করলাম, আগে আমরা যখন পাগলের মতো ঘুরে বেড়াতাম, মিটিং করতাম বাড়িঘর ছেড়ে, তখন যেখানে বলতাম তারাই শুনতো, আর তো কেউ শোনাচ্ছিল না, শোনানোরও সুযোগ ছিল না। এখন আমি যদি এখানে বলি আর আমার যদি একটা কেউ ফেস ছবি তুলে ফেসবুকে পাঠিয়ে দেয়, তাহলে চলে গেলাম অনেক সহজে। এই সহজ রাস্তাটা কেউ কেউ নিচ্ছেন, সবাই না।
হুম
নিশ্চয়ই মোহাম্মদ সেলিম ঘরে বসে ফেসবুক করে পাঠাচ্ছেন না, তাকে ময়দানে যেতে হচ্ছে। এরকম অজস্র কমরেড আছে যারা ময়দানে আছে, কিন্তু এটা ঠিকই কিছু কমরেড কিছু কমরেড তারা মনে করছে এইটাই বোধহয় শেষ কথা, এইভাবেই পৌঁছানো যায়। সেটাই আলোচ্য বিষয় আজকে আমাদের, যে how to reach people, মানুষের কাছে পৌঁছবো কি করে।
নেপালদা, আপনি যে অঞ্চল থেকে বিলং করেন, আপনার একদিকে শিল্পাঞ্চল, জুট শিল্পের অবস্থা খারাপ, ওয়াগন ইন্ডাস্ট্রি খারাপ, বিভিন্ন আন্দোলন, কৃষক আন্দোলন সে অর্থে আপনার জেলায় আছে, কম বেশি পাটের দাম বেশি কম ডিফারেন্সিয়েট আছে। আপনার এখানে হুগলি সিঙ্গুর, আপনাদের ভাবনা, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রয়াত নিরুপম সেন, তাদের ভাবনা, আপনাদের ভাবনা, কোথাও কি মনে হচ্ছে এখন মনে হয় এই পরন্ত রাজনৈতিক সন্ধিক্ষণে এসে যে সত্যি সেই সময় সিদ্ধান্তটা ভুল ছিল সিঙ্গুরের ক্ষেত্রে, জমি অধিগ্রহণের প্রক্রিয়ার ক্ষেত্রে?
কেন ভুল থাকবে? অবশ্যই ভুল ছিল না। তাহলে কনস্পিরেসিটা কি? যে পরিমাণ টাকা দেওয়া হয়েছে কেউ তো বলেনি কম দিচ্ছে
কিন্তু দলে তো আলোচনা হয়েছে জমি অধিগ্রহণের প্রশ্নে।
না। যদি অধিগ্রহণের প্রশ্নে টেকনিক নিয়ে দু একটা কথা থাকতে পারে, বিষয়ে কোনো আপত্তি ছিল না। সমস্যা ছিল যে আমরা কেন সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য আরো অ্যাগ্রেসিভ হয়ে রাস্তায় বসে থাকা যে অংশটা আটকে দিচ্ছিল তাদেরকে তুলে দিলেন না, সেইটা কমরেডদের আপত্তি ছিল যে আপনি আরো কেন অ্যাগ্রেসিভ হলেন না, কেন এটাকে অ্যালাউ করলেন, দিনের পর দিন বন্ধ হয়ে আছে।
এটা কেন মনে হয়েছিল আপনার, কেন মনে হয়েছিল এটা?
বলছি বলছি দিনের পর দিন, কারণ ওটা দরকার ছিল।
হুম না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকলেন বিরোধী দলনেতা দলনেত্রী হিসাবে, আর আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, নিরুপম সেন শিল্পমন্ত্রী, আপনারা তখন ক্ষমতায়, আপনারা চাইলেই তো পারতেন।
আজকে এমন
তা আজকের এই ফসল গুনতে হতো না আপনাদের।
শুধু আমরা চাইলে পারতাম মানে হচ্ছে চাওয়ার সুবিধে ছিল, কারণ হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে রাখা যাবে না,
হুম হুম হুম
ফলে আইনিভাবেই তোলা যেত।
হুম
কিন্তু তার আগে যেহেতু নন্দীগ্রামের ঘটনা ঘটে গেছে, সেই সময় আমার মনে হয় এটি বুদ্ধদাকে টেনে রেখেছিল যে মমতার মতো একজন ধ্বংসাত্মক এবং হিংসাশ্রয়ী নেত্রী, সে যে কোনোভাবেই হোক গুলি চালানোর ব্যবস্থা করে দরকার হলে তার নিজের লোক দিয়ে চালিয়েও আবার একটা নন্দীগ্রাম সৃষ্টি করার চেষ্টা করত।
আপনার কি মনে হয় সিঙ্গুরের পর নন্দীগ্রাম আপনাদের ভুল ছিল?
নন্দীগ্রামে তো ভাই কিছুই হয়নি, কি হয়েছে আমাকে বলবেন একটু, কি হয়েছিল?
সে সময় লক্ষণ সেটের নোটিফিকেশনকে কেন্দ্র করে।
কোনো রকম সেটা নয়, এটা একদম ভুল কথা, কোনো নোটিফিকেশন ছিল না।
আচ্ছা,
জানতে চাওয়া হয়েছিল এরকম একটা কেমিক্যাল হাব করার জন্য উপযুক্ত হয়ে আছে কিনা। বারোটা মৌজার একটা লিস্ট হয়েছিল, কেউ সব থেকে এক সিমেন্টের জমিও তুলে নেয়নি, কাউকে নোটিশ দেওয়া হয়নি, কেউ দেখাতে পারবে না কোনো নোটিশ দেওয়া হয়েছে। কিন্তু ওইটাকে ইস্যু করা হলো জমি কেটে নিচ্ছে, জমি কেটে নিচ্ছে, জমি কেটে নিচ্ছে।
না, আপনাদের মেশিনারি ছিল নেপালদা, আপনারা ক্ষমতায় ছিলেন, এটা পারলেন না আপনারা ট্যাকেল করতে। নন্দীগ্রাম পারলেন না, সিঙ্গুর পারলেন না, নেতাই পারলেন না।
সব আমরা তো চক্রান্ত কমিউনিস্ট পার্টি করছি চক্রান্ত করার জন্য নয়।
হুম
কিন্তু কমিউনিস্ট পার্টিকে ক্ষতি করার জন্য যারা চক্রান্ত করে, আমরা বুঝতে পারিনি যে এটা এই জায়গায় যেতে পারে।
মানে বিলম্বিত বোধোদয় বলছেন?
কাউকে এটা বোধোদয়ের কি আছে, কাউকে তো একটা চিঠিও দেওয়া হয়নি যে আপনার জমি দিন, চিঠি দেওয়া হয়েছিল না? তাহলে জমি দেবো না কথাটা এলো কেন? আরে ভাই তোর কাছে তো চাইনি, তুই দিবি না কেন? এই কথাটা আসছে কেন দেবো না? চাইনি তো কেউ। একটা ভাবা হচ্ছিল, ভাবা হচ্ছিল তো আমি গোপন করছি না, তাতে কোনটা উপযুক্ত জায়গা সেটা জানতে চাওয়াতে ওই মৌজাগুলোর নাম এসেছিল। তারপরে তো এক পদক্ষেপও কেউ এগোয়নি। যখন চাষিরা বলেছে আমরা দেব না, সেইটা নিয়ে ওই ঘটনা ঘটানো, ওই খালি পায়ের পুলিশ বাইরে থেকে লোক নিয়ে এসে, এখন বলা হচ্ছে শুভেন্দু লোকেরা গুলি চালিয়েছিল, তো চালিয়েছিল তো তৃণমূলই।
রাজনীতির অনেক জল আপনি পেরিয়েছেন, বিভিন্ন পথে প্রান্তরে ঘাটে মাঠে নেপালদেব ভট্টাচার্য আপনার জ্বালাময়ী বক্তৃতা এবং ছাত্র যুবকের সংঘবদ্ধ করেছিল। আপনি এটা কি মানেন যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে বামপন্থীদের কিছু ভুল সিদ্ধান্তের কারণে?
কি কি ভুল আমাদের একটু বলতে হবে, শুনবো।
সিঙ্গুর থেকে শুরু করে নেতাই থেকে শুরু করে অনেক ঘটনা, কেশপুর থেকে, মানে আপনাদের ব্যর্থতার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা হয়নি।
আমি তো মনে করছি, আমি তো এক্ষুনি বললাম সিঙ্গুরে নয়, আমি আমি তো না,
বিধানসভা ভাঙচুর করলো কার্যত সংবিধান হাতে নিয়ে।
এটার জন্য আমাদের কি দোষ? কেউ যদি ভাঙচুর করে, কেউ যদি ডাকাতি করে, কেউ যদি খুন করে, কেউ যদি রেপ করে, তার জন্য আমরা দায়ী?
হুম,
আমরা তো এই এইরকম রাজনীতি তো আমরা শিখিনি যে আমার বিধানসভায় বিধান রায় বিরোধিতা করতে হবে মানে ভাঙতে হবে, সিদ্ধার্থ রায় বিরোধিতা করতে হবে না ভেতরে গিয়ে ভাঙতে হবে, এসব তো কল্পনাও করতে পারি না আমরা।
না তাহলে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে দমাতে।
ওই যে বললাম নন্দীগ্রামের ঘটনাটা হন্ট করছিল আমাদের।
বেশ বেশ, আজকের মমতা বন্দ্যোপাধ্যায় আলোচনা দরকার নেই। সাতাশতম পার্টির রাজ্য সম্মেলন আমি শেষ করবো আপনাকে। পশ্চিমবঙ্গের কদিন আগে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছে, পরের দিনই দেউচা পাচামির কয়লা খনি উত্তোলনের কাজ শুরু হয়ে গেছে। যদিও আদিবাসীরা বলছে জল জঙ্গল অধিকারের প্রশ্নে তারা জমি এখনও ঠিকঠাক পায়নি, মুআবজা পায়নি, ক্ষতিপূরণ পায়নি। এসপি, ডিএ, অনুব্রত মণ্ডল সবাই পড়ে আছে। আপনার কি মনে হয় যে দেউচা পাচামি কয়লা খনির ভবিষ্যৎ ঠিকঠাক এবং পশ্চিমবঙ্গের শিল্পের ভবিষ্যৎ ঠিকঠাক, যা মমতা বন্দ্যোপাধ্যায়?
হয় নাকি একটা একটা কয়লা খনি দিয়ে একশো বছরের বিদ্যুৎ করে দেওয়া যায়? এই সেদিনকে শুনলাম মমতা ব্যানার্জি বলছেন যে ওটা করতে পারলে নাকি একশো বছরে আর বিদ্যুতের ক্রাইসিস হবে না।
হুম হুম
কোনো পাগলে বিশ্বাস করে যে একটা খনি থেকে একশো বছরের সাপ্লাই হবে? হতে পারে, আমি ধরে নিলাম উনি একটা কল্পনার জগৎ, কেন থাকবে না?
মানে দেউচা ভবিষ্যৎ নেই বলছেন,
কিন্তু প্রপার ওয়েতে যেতে হবে।
কিভাবে যাবে
যার জমি তাকে ক্ষতিপূরণ দিয়ে, তার সম্মতি নিয়ে, তাকে এমন ক্ষতিপূরণ দিতে হবে যাতে সে রাজি হয়।
পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ?
এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে
এখন তো অবশ্যই খারাপ অবস্থায় চলবে, তবে এটা ঠিকই আমার মনে হয় নৌকোয় একটু ফুটো হয়েছে।
বামপন্থীরা কামব্যাক করবে?
এটা আমি জ্যোতিষী না, বলতে পারবো না, করা উচিত।
কিভাবে করবে?
ছাব্বিশ সালে করবে টরবে এসব আমি বিশ্বাস করি না।
না, কিভাবে করবে এবারে করার মতো?
আন্দোলনের মধ্যে আন্দোলনের মধ্যে পিপলের কনফিডেন্স নিতে হবে, পেতে হবে, যাতে মানুষ মনে করে আমার কথা বলছে।
হুম বুদ্ধদা,
এখন মমতা ব্যানার্জিকে লোকে মনে করে সে আমাকে সমর্থন করছে আমাকে ডোল দিয়ে, তাই না? সেই জন্য আমি তাকে ভোট দিচ্ছি। আমাদের যেতে হবে তার থেকেও বাইরে, আমরা তো ডোল দিতে পারবো না। আমাদের বলতে হবে যে তুমি কোন রাস্তায় কোন আন্দোলনে গেলে তুমি আরেকটু ভালো করে বাঁচতে পারবে। সবটাই তো বাঁচার লড়াই,
নেপালদা, আপনার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজনীতিটা করছে এটা ভোট ব্যাংকের রাজনীতি করছে?
ও ছাড়া আর কিচ্ছু করছে না। ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু করছে না, তাদেরকে ধর্ম ব্যবহার করছে, সব কিছু করছে।
তাহলে বিজেপির সঙ্গে সেটিং আছে মমতা বন্দ্যোপাধ্যায়?
একশো বার আমি তো শুরুতেই বলেছিলাম যে এই যে পরিবেশটা পশ্চিমবাংলায় হয়ে আছে, এটা হচ্ছে দুটো শক্তিশালী দলের অশুভ আঁতাতের জন্য।
বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নেপালদেব ভট্টাচার্য এখনও জীবিত, এখনও স্টলওয়ার্ট, এখনও বামপন্থী আন্দোলনে তার নাম উচ্চারিত হয়। হ্যাঁ, পার্টির সিদ্ধান্তগত ভুল কিছু জায়গা ছিল, তবে রাস্তায় ঘাটে পথে মহানগরীতে বামপন্থী ছাত্র যুবকে যেতে হবে আন্দোলনের ভিত্তিতে। ওই সোনো পাউডার মেখে টিভির ডিবেটে অংশগ্রহণ হতে পারে, পার্টিসিপেশন হতে পারে, আলটিমেট মানুষ হচ্ছে শেষ কথা বলে, মানুষের কাছে যেতে হবে পশ্চিম মেদিনীপুর থেকে একটু তুফানগঞ্জ পর্যন্ত। আর ভুল ছিল কিনা সিঙ্গুরে, নন্দীগ্রাম ভুল ছিল কিনা, এই এই পরন্তবেলা আলোচনা করার দরকার নেই। উনি যা ইঙ্গিত সমাজদার গেলে ইশারায় কাঁপিয়ে নেপালদা বুঝিয়ে দিয়েছেন। সঙ্গে থাকুন, নেপালদার মতো মানুষজন এখন আছে বলে বামপন্থী আন্দোলনটা এখনও ঠিকঠাকভাবে হয়। তবে আষ্টে গন্ধ এখনও আছে, নেপালদা স্বীকার করলেন। চৌত্রিশ বছরে আষ্টে গন্ধ থেকে বেরোতে পারছেন না কেন, এর উত্তর নেপালদা খুঁজছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, ডানকুনি।